Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Parna lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এইদিকে দেখো সকাল সকাল আমার শাশুড়ি কাজ করতে শুরু করে দিয়েছে, বাসন মাজা থেকে শুরু করে জামা কাপড় কাচা সব কিছুই। আর এইদিকে কিছু ভেজা জামা কাপড় আছে, সেগুলো এখন বাইরে আমি মেলে দেব। তো বাইরের আসলে অনেক রাত করে সেগুলো ধোয়া হয়েছিল, তো আকাশটা যেহেতু ওয়েদারটা খারাপ, তো সেই জন্য জামা কাপড়গুলো শুকায়নি, তো সেটাই।
তো চলো এখন হ্যাঁ ডুগ্গুকে ডাকা যাক। দেখো ডুগ্গু এখনও ঘুমাচ্ছে কীভাবে। আসলে ওর শরীরটা খারাপ আজ কয়েকদিন ধরে, তো ওই জন্য আজকে আর স্কুলে পাঠালাম না। আর যেহেতু বাইরে প্রচুর ঠান্ডাও পড়েছে, তো সেহেতু এখন একটু মানে একদিন যাচ্ছে একদিন কামাই করছে। আমি ভাবলাম আর শরীরটা যেহেতু খারাপ করেছে সেই জন্য আর পাঠালাম না। তো চলো এখন ডাকি দেখি। ও বা ওঠো ওঠো, এবার একটু গুড মর্নিং বলে দাও তো, একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো চলো এখন ডুগ্গুকে তুলে নিয়ে একটু রোদ্দুরে বসাই। সকালবেলার এই রোদ্দুরটা একটু গায়ে লাগলে ভালো হবে। তারপরে তো বেলার দিকে যে রোদ্দুরটা ওটা বড্ড গায়ে লাগে, ওটা বসা যায় না, এখনও সেই সময়টা আসেনি। তো ওকে তুলি, তুলে বাইরে একটু নিয়ে রোদ্দুরে বসাই, তারপরে ওকে মুখ টুক ধুইয়ে তারপরে ওকে কিছু খেতে দেবো। তো চলো সঙ্গে থাকো। এই যে ডুগ্গুকে নিয়ে জামাটা পরিয়ে দিলাম ওকে, নিয়ে একটু রোদ্দুরে গিয়ে বসাই। দেখো বুড়ো বয়সে এখন একটু কোলে উঠেছে। এখনো কোলে উঠতে ইচ্ছা করে বাবা? করে? অল্প অল্প। চলো রোদ্দুরে বসি, চল একটু রোদ্দুরে বস।
এ কি রে, এটা কে রে, এটা কে রে? কত বেলা হয়েছে? হ্যাঁ, ওই স্কুল যাইনি আজকে?
না
এবং আমি জানি চলে গেছে। স্কুল যাওনি কেন আজকে? বাবা, আমি তো জানি।
হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, যেটা হচ্ছে পুজোর সময় আমি একটু ঘরে জিনিসপত্র চেঞ্জ করেছিলাম। তো এই দেখো এই আলনাটা এখানেই আছে, আসলে এখানে ছিল না, এটা আমি এইখানে এই যে শোকেসটা দেখতে পাচ্ছ এইখানটায় রেখেছিলাম। তো যেহেতু জামা কাপড় নিতে একটু অসুবিধাই হচ্ছিলো, তাটা সেটাকে আবার এখানে নিয়ে এসেছি। তা আর আলমারিটা দেখো এখানে নিয়ে এসেছি, আলমারিটা এখানে নিয়ে চলে এসেছি। আর টিভিটা তো এখানেই থাকবে, কারণ বোর্ডটা যেহেতু এখানেই আছে। আর শোকেসটা আর বাদ বাকি যেসব জিনিস, ল্যাপটপের যে টেবিল টেবিলগুলো ওখানে সব সেট করে দিয়েছি। আর সবথেকে বড় কথা খাটটাকে দেখো, খাটটাকে এই দিকে রেখেছি। খাটটা আগে এইভাবে ছিল, এইভাবে লম্বালম্বি ছিল, আর এখন এইভাবে রেখে দিয়েছি। তো জিনিসটা একটু এলোমেলো করেছি, এখানে অনেকটা জায়গাটা বাড়লো, কারণ জায়গাটা এতটাই ছোট ছিল, বসতে টিভি দেখতে খুবই অসুবিধা হতো। তো এই জায়গাটাকে বাড়ানোর জন্য খাটটাকে এইভাবে রাখা হয়েছে।
তো সকালবেলা যে বাসি কাজগুলো আছে ঘরের আমি সেগুলো সেরে নেবো। শাশুড়ি যেহেতু বাইরের কাজগুলো আমাকে করে দিচ্ছে, তো সেহেতু আমি ঘরের কাজগুলো করে নিই। তো ঘরের কাজ বলতে আমার কাজ যেগুলো সেগুলো হচ্ছে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তো এইগুলোই আমার হচ্ছে কাজ। তো প্রথমেই আমি এখন চলে এলাম বিছানা গোছাতে। তো যেহেতু ঠান্ডাটা পড়েছে ভালোই, সেহেতু এখন তো একটু মোটা কিছু নিতেই হয়, তো সেই জন্য একটু সেগুলো গুছিয়ে নিচ্ছি ভালো করে। বিছানাটা গুছিয়ে টুছিয়ে তারপরে এবার ডুগ্গুকে আমি খেতে দেবো। আর বা ঘরের বাদবাকি যে কাজগুলো আছে আমি সেগুলোও সেরে নেব। তো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো এই ফাঁকে ডুগ্গু গেছিলো মুখ ধুতে, ও মুখ টুক ধুয়ে ও রেডি হয়ে চলে এসছে। এবার ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার ওকে খেতে দেবো। তো খেতে দিয়ে ও যেহেতু দেরি করে উঠেছে ঘুম থেকে, সেহেতু ওর খাবারটাও দেরি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ও ততক্ষণে মুখ ধুয়ে রেডি হয়ে আসুক, তারপরে আমি ঘরের কাজগুলো ততক্ষণে আমি সেরে নিই। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ আমার শ্বশুরের এই যে ঘরটা, এই ঘরটা আমাদের ঘরের তুলনায় অনেকটাই ছোট, যার ফলে না ওখানে ঢুকে কাজ করাটা খুব চাপ হয়ে যায়। তার মধ্যে আবার ডুগ্গু সাইকেলটাও ওর মধ্যে থাকে, সাইকেল সরিয়ে সরিয়ে তারপর আমাকে ঝাড় দিতে হয়, মুছতে হয়, সব কিছু করতে হয়। তো চলো এখন আমি এই কাজগুলো সেরে নিই, তোমরা ভিডিওটা ততক্ষণে দেখতে থাকো।
তো এদিকে আমি চলে এলাম ডুগ্গুর খাবার তৈরি করতে। তো এই হাঁড়িতে ওর জন্য প্রত্যেক দিন জল ফোটানো হয়, ও ফোটানো জল খায়, যেহেতু ছোটোবেলার থেকে পেটের একটা সমস্যা ছিল, তো সেখান থেকেই ও ফোটানো জল খায়। তো ওর জন্য আমি ওকে হরলিক্স করে দিচ্ছি। তো ও দুধ দিয়ে হরলিক্স খায় না, কারণ দুধ খেলে ওর গ্যাস হয় প্রচণ্ড। তো ওই জন্য প্লেন জল দিয়েই, গরম জল দিয়েই ওকে হরলিক্সটা আমি করে দিই। তো ওকে এখন খেতে দিয়ে দেবো, দিয়ে এবার ঘরের যে বাকি কাজগুলো আছে কি কি আছে দেখি, সেগুলো আমি এখন সেরে নেব।
তো এই যে ডুগ্গুকে খাবার দিয়ে দিয়েছি এখানে খেতে, তো খেতে বসে গেছে। আর দেখো এখানে ও আবার এই খেলনা নিয়ে বসেছে, ওর সেই ট্রেন, চিরাচরিত সেই খেলা ট্রেন। আর সত্যি কথা বলতে কালকে মাঝরাত থেকে আমার মাথাটা খুব যন্ত্রণা করছে। আমার যেহেতু migraine আছে, আর একটু বেশি ঠান্ডা লেগে গেলেই আমার এই সমস্যাটা হয়। আর প্রতি মানে ঠান্ডাতে এই রোগটা আমার বেড়ে যায়, প্রতিনিয়ত এই migraine এর যন্ত্রণায় খুব কষ্ট হয়, মানে কিছু বলার নেই। আর এত কষ্ট হয়। ওষুধ খেয়েছি এইমাত্র, চাটা খেলাম দেখলে, খেয়ে এবার ওষুধটা খেলাম। তো একটু খানিকক্ষণ একটু রেস্ট নেব, কারণ একটু রেস্ট না নিলে না উঠে আর কাজ করতে পারবো না, এই যন্ত্রণাটা থেকেই যাবে। তো যন্ত্রণাটা একটু কমুক, কমলে তারপরে আবার উঠে কাজ করব। তো তোমরা তো জানোই যাদের migraine আছে তারা ভালো রকম বুঝতে পারবে যে তাদের সত্যি কত কষ্ট হয়। তো আমারও সেই কষ্টটাই হচ্ছে, অর্ধেক রাত থেকে ঘুম নেই চোখে, ভালো করে ঘুমাতে পারিনি, আর এখন তো আরও বেড়ে গেছে। তো চলো একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে উঠে আবার কাজকর্ম করছি।
চলো এখন আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি, মাথাটা একটু কমেছে। তো তারপরে এই যে শাশুড়ি যে জামা কাপড়গুলো কেচে রেখে গেছিলো, এখন আমি সেগুলো একটু মেলে দিচ্ছি, নাহলে বেশি বেলা হয়ে গেলে আবার রোদ্দুর চলে যাবে, জামা কাপড়গুলো কিছুই শুকাবে না। এগুলো আমি করে থাকি প্রত্যেক দিন, ওনার যে কাজগুলো করার উনি সেগুলো করে চলে যায়, বাকি কাজগুলো আমিই করি। আর সত্যি কথা বলতে এইটা না আমার একটা বাজে রোগ হয়ে গেছে। প্রত্যেক শীতকাল হোক বা গরমকাল হোক, গরমকালে একটু কম থাকে, শীতকাল আসলেই মাথায় ঠান্ডা লাগলেই আমার এই migraine এর ব্যথাটা চলে আসে আর খুব কষ্ট হয়। আর সত্যি কথা বলতে যাদের migraine এর ব্যথা আছে তারাই একমাত্র বুঝতে পারবে যে তার কী কষ্ট। তো অনেক ওষুধ খাই, ওষুধ খেয়ে খেয়ে কমিয়ে রেখেছি, ডাক্তারও দেখিয়েছিলাম অনেকবার, কিন্তু সেই ডাক্তারের ওষুধ খেয়েও সেরকমভাবে কোনো সুরাহা হয়নি। তো এটা যতদিন আমি বেঁচে থাকবো ততদিন এই রোগ আমাকে বহন করে নিয়ে চল চলতে হবে, কিছু করার নেই। তো সাবধানে থাকতে হবে, এটাই আর কি। তো চলো এখন কাজগুলো সেরে নিই আস্তে আস্তে করে, তোমরা সঙ্গে থাকো।
তো এখন কাজকর্ম মোটামুটি কিছুটা সারলাম, মাথা যন্ত্রণাটা একটু কমেছে। তো ভাবলাম যে শুয়ে থাকলে তো হবে না, কাজকর্ম তো কিছু করতে হবে। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার পুজো দেওয়ার ব্যাপার আছে, তো একটু সকাল সকালে সব কিছু করতে হবে। তো পুরোপুরি কমেনি, একটু কমেছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। তো ভাবলাম কটা ভাত খাই। তো রোজ দিন খাই না, কিছু কিছু দিন কবে মানে মাঝে মাঝে ভাত খাই। তো আজকে একটু খিদে পেয়ে গেছে বেশি, অন্য কিছু আর খাওয়ার ইচ্ছা নেই। তো অল্প কটা করে ভাত খাবো, ভাত টাত খাবো। ঘরটা মোছা বাকি আছে, ঘরটা মুছে তারপরে স্নান করতে যাব, করে তারপরে পুজো দেবো। তো আগে খেয়ে নিই জানো তো, নাহলে না মাথা টাথা কেমন ঘোরাচ্ছে। আসলে ওষুধ খেয়েছি তো, প্যারাসিটামল খেলে না এমনি মাথা ব্যথা ঘোরায়। তো চলো আগে খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সেরে নেবো। দেখো ডুগ্গুর অবস্থা দেখো, চান না করে কি করছে, এই করেই ওর শরীরটা খারাপ করে। ওকে জল দিয়ে ছেড়ে দেবো, আমি চান করিয়ে দিতে বললেও ও চান করবে না, আর নিজে নিজে করার বায়না করবে। আর এই দেখো জল নিয়ে খেলা করে। আরে ঢাল তাড়াতাড়ি, সর্দি লাগবে তো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ঢাল। মাথায় ঢাল ভালো করে, গায়ে তো জল পড়ছেই না। মজা, কত মজা। ওই দেখো আবার খেলা করে।
তো সব কাজ ওদিকে সারা হয়ে গেছে, স্নান টান সেরে আমি এখন চলে এলাম ঠাকুর পুজো দিতে। তো যেহেতু তোমাদেরকে বলেছি বৃহস্পতিবার, তো সেই জন্য ঘট বসাতে হয় মা লক্ষ্মীর। তো এখানে ঘট টট বসিয়ে আমি পুজো করে নিচ্ছি। তো পুজো টুজো দিয়ে উঠে তারপরে আবার খাওয়া দাওয়াটা সারবো। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে উঠে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা পুজো টুজো সারা হয়ে গেছে, তারপরে সত্যি অনেকটাই বেলা হয়ে গেছে আজকে পুজো সারতে আমার। কারণ এদিকে আমার ওই যে মাথা যন্ত্রণার জন্য অনেকক্ষণ আমি শুয়েছিলাম, তার জন্য কাজ করতেও অনেকটা দেরি হয়ে গেছে, বেশ খানিকটা বেলাও হয়ে গেছে। তো ডুগ্গুকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছিলাম, তো ওর থালাতে কিছু ভাত ছিল, খেতে পারিনি।
তো সেই থালাতেই আমি এখন ভাত নিয়ে নিলাম। তো পুজো সারার পরেও আরও অনেক কিছু কাজ ছিল, যেহেতু জঙ্গলের মধ্যে বাড়ি, আর মানে অনেকটা বেলা হয়ে গেলে না, এই শীতকালের বেলায় বিশেষ করে প্রচুর মশা ঢুকে যায়, আর তারপরে মশার থেকে বড় কথা ঘর দুয়ার সব ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। তো ওই জন্য জানলা টালনা সব দিলাম, বাইরে যেসব জামা কাপড়গুলো তোলার ছিল সেগুলো সব তুললাম, তারপরে এসেছি খেতে। তো রান্না করেছি আজকে, যেটা তোমাদের রান্না করেছি সেটা হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তো করেছি পটল ভাজা। এই যে দেখতে পাচ্ছ পটল পটল ভাজা করেছি, আর হচ্ছে করেছি ভেজ ডাল, সব রকম সবজি দিয়ে কাজু কিশমিশ দিয়ে ভেজ ডাল করেছি, পাঁপড় ভাজা করেছি, আর হচ্ছে তোমার আলু ভাজা করেছিলাম। তো আলু ভাজাটা আমি খাচ্ছি না, কারণ আলু ভাজা নরম হয়ে গেলে আমার খেতে ভালো লাগে না। আর তো চলো এখন এই ভাত কটা খেয়ে নিই। এখন বেশি খাবো না, অল্প করেই খাবো, কারণ যেহেতু সকালবেলাও আজকে আমি ভাত খেয়েছি, সকাল ঠিক না বেশ বেলাতেই ভাত খেয়েছি, তো সেহেতু এখন অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে, খেলে হজম হবে না, তো এই অল্প কটায় ভাত আমি খাবো ডাল দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে কি করছি না করছি আবার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এখন হয়ে গেছে পুরোপুরি সন্ধে, তো এখন বাজে সাড়ে ছটা। তো এই দেখো আমাদের ডুগু এখনও পর্যন্ত সেই ট্রেন নিয়ে খেলছে, সারাটা দিন ওই ট্রেন ধ্যান ট্রেনই জ্ঞান, আর কোনো কিচ্ছু না। এখন এই যে জামা কাপড় পরে রেডি হয়েছে, এখন বায়না করছে যে ওকে এখন বাইরে নিয়ে যেতে হবে, বাইরে গিয়ে খাবে। এই ব্যাটারি মুখে দিচ্ছিস কেন? একদম উল্টো পাল্টা জিনিস মুখে দেবি না কিন্তু। তো এখন ও খাবার যেহেতু বায়না করেছে, তো ওর বিবি মানে ওর ঠাকুমা এখন ওর জন্য পাস্তা রান্না করে দিয়েছে। এখন যেহেতু বলে ফেলেছে ও বাইরে যাবে, এখন আর ও পাস্তা খাবে না, তাই নিয়ে একটু রাগারাগি, একটু অভিমান। ঠিক
এখন চললো, এখন কি আর করবো দেখা যাক।
এই যে পাস্তা এত কষ্ট করে ওর বিবি করে দিয়েছে, আর ওই পাস্তাটা ওর বিবির হাতেই ও খেতে ভালোবাসে। ঠিক সন্ধ্যে ছটা হবে প্রত্যেক দিন, আর বিবি খিদে, কিচ্ছু না, বিবি খিদে, এই দুটো ওয়ার্ডও ইউজ করবে।
খিদে।
আর ওর বিবি যেখানেই থাকুক না কেন, চান যদি নাও করে সেই অবস্থাতেই তড়িঘড়ি করে ওকে খাবার করে দিতেই হবে। আজকে সেম অ্যাজ ইউজুয়াল ওর বিবি ওকে পাস্তা করে দিয়েছে, কিন্তু ওর এখন মাথায় উঠেছে, ও এখন বাইরে যাবে খেতে। তো এখন সেই একটু প্ল্যান হচ্ছে, যেহেতু ওর বিবিকে ও বলেছে, ওর বিবি সেই কথাটা রাখবে না সেটা তো হতে পারে না, তো এখন একটু বেরোনোর প্ল্যান আছে, তো একটু রেডি হয়ে নিই, বেরোবো। এখন দেখি কোথায় যাওয়া যায়। শুনেছি এই বৃহস্পতিবারে নাকি আমাদের আশেপাশে কোথাও একটা নাকি হাট বসে, তোমাদের সেটা সেটা দেখাবো, চলো তোমরা দেখলেই বুঝতে পারবে। ওখানে সব কিছু পাওয়া যায়, এ টু জেড সবই পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। তো আমি কোনো দিন যাইনি এখনও পর্যন্ত, শুনেছি, তো যাই একটু ঘুরে আসি, আর ওরও একটু মনের ইচ্ছা পূর্ণ হবে, দেখি ও কী খেতে চায়। এমনিতে তো ঘর থেকে বেরোনো হয় না, কুড়েই হয়ে যাচ্ছি দিনে দিনে, প্রচুর কুড়ে হয়ে যাচ্ছি, তাই না বলো মা?
হুম, তা ঠিক কথা,
সব কাজ করে দেয় আমাকে, সব কাজ করে দেয়, তারপরেও তারপরেও সময় পাই না।
তবুও ঘর থেকে বেরোনোর সময় পাই না।
এটাই হচ্ছে কথা, আমিও সেটাই বলতে যাচ্ছি।
ঘর থেকে বেরোনোর সময় আর হয় না, তারপর সব
তো চলো এখন রেডি হয়ে নি, দেখি ডুগ্গু পাস্তাটা খায় কি না, না খেলে ওরাই এখন গতি করবে, খাবে।
তো চলে এলাম আমরা সেই হাটে, যেখানে আমাদের প্রত্যেক বৃহস্পতিবার করে হাট বসে। এই হাটটা আগে অন্য জায়গায় বসতো, সেই জায়গাটা ছিল অনেকটাই বড়, কিন্তু এখন ওই হাটটা ওখানে আর বসে না, এখন একটা অন্য জায়গায় হাটটা বসছে। জায়গাটা একটু ছোট, কিন্তু যতটা পেরেছে সবাই মিলে ছড়িয়ে ছিটিয়ে বসেছে। তো এই হাটের মধ্যে সারা হাট খুঁজে বেড়ালাম, ঘুরলাম, কিন্তু মনের মতো সেরকম কিছু পছন্দ হলো না। তো তারপরে শেষমেশ ডুগ্গুর জন্য একটা প্যান্ট কিনলাম, শীতে পরা ঘরের জন্য ট্র্যাকস্যুট প্যান্ট, সেটা কিনে নিয়ে তারপরে তো হাট থেকে বেরিয়ে এবার ডুগ্গুর জন্য মোমো কিনে নিলাম। ডুগ্গু মোমো খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ও বললো যে মা আমি একটু মোমো খাবো। মোমো পেলে আর বাইরে চাইনিজ যে কোনো খাবার পেলে ওর আর কিছু চাই না। তো মোমোটা পছন্দ করলো, ওকে আমি মোমো কিনে দিলাম। তারপরে আমি সোজা চলে গেলাম ফুচকা স্টলে। ফুচকা দেখে তো আর থাকা যায় না, তো ফুচকা টুচকা খেয়ে এবার আমি বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন গুড নাইট, টাটা।